আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ করে আপনি এমন কিছু অনুভব করছেন যা আগে কখনোই ছিল না। একের পর এক ঘটনা ঘটেছে, যেন কারো অদৃশ্য হাত আপনার ভাগ্যকে ধাক্কা দিয়ে নতুন দিকে নিয়ে যাচ্ছে। আপনি জানেন না, কিন্তু আসমানে আপনার নামে কিছু লেখা দেওয়া হয়েছে। আল্লাহ আপনার নসিব বদলাতে শুরু করেছেন এবং আপনি সেটার কিছু নিদর্শন দেখতে শুরু করেছেন। কিন্তু সেই নিশানিগুলো কি আপনি চিনতে পারছেন? অনেক মানুষ বলে, আমার কপাল খারাপ, আমার ভাগ্যই কিছুই নেই। কিন্তু সত্যি কথা হলো, নসিব কখনো পাথরে খোদাই করা নয়। আল্লাহ যখন চায়, তখন একজন পথহারা মানুষও হেদায়েতের রাজপথে উঠে আসে। আর যাকে সবাই বলে ব্যর্থ, তার কপালও খুলে যায় এক অদৃশ্য আদেশে। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে সব দরজা বন্ধ, তারপর হঠাৎ একদিন সব খুলে যেতে শুরু করলো? আপনি হয়তো ভাবলেন ভাগ্য ফিরেছে, কিন্তু এটা কি কেবলই ভাগ্য, নাকি এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা যে তোমার নসিব আমি নিজেই বদলে দিচ্ছি? হয়তো আপনি এখন এমন এক অবস্থায় আছেন যেখানে কিছুই ঠিকঠাক চলছে না, কিন্তু আপনি জানেন কি, ঠিক এই দুর্ভাগ্য, এই দুঃখ আল্লাহর পক্ষ থেকে নসিব পরিবর্তনের সূচনা হতে পারে। প্রথম লক্ষণ, আপনার জীবনে হঠাৎ বাধা আসতে শুরু করে, যেটা সহজেই হয়ে যেত, এখন তাতে সমস্যা হচ্ছে। মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, দরজা বন্ধ হয়ে যাচ্ছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ কিছু জিনিস বন্ধ করেন যেন আপনি সঠিক দরজায় যেতে পারেন। আপনি কি কখনো টের পেয়েছেন যে চাকরিটা আপনি চান সেটা না পেয়ে আপনি আসলে রক্ষা পেয়ে গেছেন? আপনি আগেও অনেক গুনাহ করেছেন, কিন্তু এখন কাঁদতে ইচ্ছে করে। কোনো আজান শুনলে গায়ে কাঁটা দেয়, সালাতের সময় মনে হয় আর দেরি নয়, আজ থেকেই শুরু করি। এটা স্রেফ অনুভূতি নয়। আল্লাহ যখন কারো নসিব বদলান, আগে তার অন্তর বদলান।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা আল্লাহর জিকিরে কাঁপে তারাই প্রকৃত মুমিন। আপনি যদি এই কাঁপুনি অনুভব করেন, মেহেরবানি করে থেমে যাবেন না। এই বদলের শুরুটা এখানেই। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ করেই আত্মসমালোচনা শুরু হয়। আপনি নিজের ভুল, গুনাহগুলো নিয়ে ভাবতে শুরু করেন। ভেতরে ভেতরে কান্না আসে, কিন্তু বাইরের মানুষ কিছু টের পায় না। এটাই হচ্ছে রুহের জাগরণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যার অন্তর আল্লাহর স্মরণে কেঁপে ওঠে। বন্ধুরা দূরে চলে যাচ্ছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, ক্যারিয়ারে ধাক্কা খাচ্ছেন, আপনি ভাবছেন সব শেষ হয়ে যাচ্ছে, অথচ আল্লাহ বলছেন, তোমরা যা অপছন্দ করো তাতেই তোমাদের জন্য কল্যাণ থাকতে পারে। যখন আল্লাহ আপনার নসিব বদলাতে চান, তিনি আপনার চারপাশ পরিষ্কার করেন, কারণ নতুন নসিবের জন্য আপনার পুরাতন বন্ধনগুলো উপযুক্ত নয়। তৃতীয় লক্ষণ, একাকিত্ব আপনার প্রিয় হয়ে ওঠে। আপনি ভিড়ের মধ্যেও নিজেকে আলাদা অনুভব করেন। ফোনে, সোশ্যাল মিডিয়ায় আগ্রহ কমে যায়। আল্লাহ আপনাকে তার একান্ত বান্দা বানাতে শুরু করেছেন। আপনি কি লক্ষ্য করেছেন, আগের মতো মানুষের ভিড় আপনাকে শান্তি দেয় না? আপনি এখন নিজেকে প্রশ্ন করছেন যে আমার জীবনে এইসব কেন হচ্ছে? এই প্রশ্ন একসময় আপনাকে আল্লাহর দিকে টেনে নেয়, কারণ আপনি বুঝতে শুরু করেন, বাস্তব জীবন শুধু দুনিয়ার নয়, আখিরাতের সঙ্গেও জড়িত। এটা হলো সেই নসিবের পরিবর্তনের অংশ, যেখানে আল্লাহ আপনাকে দুনিয়াবি মায়া ভাঙাতে শুরু করেন। চতুর্থ লক্ষণ, নামাজে চোখে পানি চলে আসে বিনা কারণে। আপনি কাঁদতে শুরু করেন, এমনকি শুধু আলহামদুলিল্লাহ বলে। এটি আল্লাহর বিশেষ রহমত, যা শুধু তিনি যাকে চান তাকে দেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ প্রতিহত করে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে। সব কিছু ঠিকঠাক চলছিল, চাকরি, ব্যবসা, সম্পর্ক। হঠাৎ করে একটার পর একটা ঝড় আসছে, আপনি হাঁপিয়ে উঠছেন। কিন্তু আপনি জানেন, আল্লাহ নিজের পছন্দের বান্দাদের ধ্বংস করতে ঝড় আনেন না, তিনি ঝড় আনেন তাদের ঠিক পথে ফেরানোর জন্য। এই ঝড় মানেই আপনার কপাল খুলছে, পুরাতন জীবন শেষ হচ্ছে। পঞ্চম লক্ষণ, আপনার জীবনে অদ্ভুত মানুষ আসতে শুরু করে। কেউ আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, কেউ আপনাকে বলে, তুমি বদলাচ্ছ, আল্লাহ আপনার পথে সহযাত্রী পাঠাচ্ছেন। এটা সাধারণ কিছু না। আগে আপনার ফ্রেন্ড লিস্টে 1000 জন ছিল, এখন 10 জন। কিন্তু তারাই আপনাকে জান্নাতের পথ দেখাচ্ছে।
আপনি বারবার গুনাহ করছেন, কিন্তু আবার ফিরে আসছেন, আগের চেয়েও বেশি কাঁদছেন, আগের চেয়েও বেশি ভয় পাচ্ছেন। এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পষ্ট সিগন্যাল যে আল্লাহ বলেন, আমি তোমাকে ফেরাতে চাই, কারণ আমি তোমার জন্য নতুন কিছু রেখেছি। এই ফিরে আসা মানে আপনি আল্লাহর পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। এইসব নিশানিগুলো আপনার জীবনের অন্ধকারে আলোর দিশারি। এগুলো বুঝে ফেলা মানে আপনি আল্লাহর প্ল্যানের অংশ হয়ে গেছেন। আল্লাহ আপনাকে এমন এক পথ নিতে যাচ্ছেন যেখানে আপনার পূর্বের নসিব শেষ আর নতুন ভাগ্যের সূচনা। তো প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি এই লক্ষণগুলোর কোনোটা নিজের জীবনে দেখতে পান, তাহলে আর দেরি করবেন না। এখনই ফিরে আসুন আল্লাহর দিকে, এখনই শুরু করুন আত্মশুদ্ধির সফর। আপনার কপাল বদলাচ্ছে, কিন্তু আপনি এখনও প্রস্তুত নন, তাহলে আপনি নিজেই আপনার ভবিষ্যতের দুয়ার বন্ধ করে দিচ্ছেন। মনে রাখবেন, আল্লাহ যাকে বিশেষ কিছু দিতে চান, প্রথমে তার জীবন তছনছ করেন, যেন সে পরিপূর্ণভাবে তৈরি হয় নতুন নসিব গ্রহণের জন্য। তো আজ যদি আপনি এই ভিডিওটি দেখে নিজেকে পরিবর্তন না করেন, হয়তো এই একটা সুযোগই ছিল যা আল্লাহ আপনার জন্য পাঠিয়েছিলেন। যদি আপনি নিজেকে তৈরি করতে চান, তাহলে পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন, যেখানে আমি বলবো, আল্লাহ যখন আপনাকে পরীক্ষা শেষ করেন, এই পাঁচটি নিশানি একে একে দেখা দিতে শুরু করে। সেই মুহূর্তটি হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর চাবি। আপনি কি জানেন, যখন আল্লাহ কাউকে তার বিশেষ বান্দা বানাতে চান, তখন তার জীবনে ঘটে এক ভিন্ন ধরনের ঘটনা, যা সাধারণ মানুষ কখনোই বুঝতে পারে না। তো ঠিক কী সেই অলৌকিক ইশারা, সেটাই আমি জানাবো পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।